আগামী ছয়ই এপ্রিল রয়েছে Ram Nabami, আর সেই রামনবমীকে হাতিয়ার করে ইতিমধ্যে কিন্তু ঝাঁপানোর প্রক্রিয়া শুরু করেছে বিজেপি। এবং বলা যেতে পারে এই রামনবমীতে একদিকে শক্তি জাহিরের চেষ্টা, পাশাপাশি হিন্দু যে ভোট রয়েছে সেই ভোটকে একত্রিত করার প্রয়াস কিন্তু নেমে পড়েছে বিজেপি এবং আরএসএস। এবং বলা যেতে পারে এই রামনবমীকে সফল করতে বিভিন্ন প্রক্রিয়া কিন্তু নিয়ে চলেছে। কিন্তু এই রামনবমীকে কেন্দ্র করে বিজেপির এই যে বলা যেতে পারে এই যে জোশ বলা যেতে পারে বা যে উৎসাহ, তাতে কিন্তু অনেকটাই ব্যাকফুটে কিছুটা বলা যেতে পারে। আর ঠিক সেইখানেই বলা যেতে পারে বাংলায় নতুন করে কিন্তু পাল্টা কাউন্টারের পথে হাঁটল তৃণমূল কংগ্রেস। এবং যারা ঘোষণা করেছে তাই কিন্তু আগামী যে পয়লা জানুয়ারি রয়েছে, অর্থাৎ রামনবমীর পরে যে পয়লা জানুয়ারি রয়েছে, সেই পয়লা জানুয়ারিতে কিন্তু নতুন প্রচারে অর্থাৎ নতুনভাবে প্রচারে আসার প্রক্রিয়া শুরু করলো তৃণমূল কংগ্রেস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে রামনবমীকে কেন্দ্র করে বা দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই কিন্তু বাংলার মেরুকরণ রাজনীতি কিন্তু শুরু হয়ে গেছে। তার কারণ বিজেপি বাংলাদেশ ইস্যুকে হাতিয়ার করে, বিশেষ করে বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতনকে হাতিয়ার করে, বাংলাদেশ চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারকে হাতিয়ার করে প্রথমত বাংলায় ব্যাপক প্রচার করে, এরপরেই বলা যেতে পারে সেই মেরুকরণকে হাতিয়ার করে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে দিলীপ ঘোষ, প্রত্যেকের মুখে একটাই কিন্তু মেরুকরণ। এবং বলা যেতে পারে সেই ঠিক সেটাকেই আরেকটু বলা যায় একটু বেগ দিতে নতুন পদ্ধতি Ram Nabami, অর্থাৎ আগামী যে ছয়ই এপ্রিল Ram Nabami রয়েছে সেই রামনবমীকে হাতিয়ার করে ইতিমধ্যে ঝাঁপানো শুরু করেছে বিজেপি। এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস, যারা রামনবমীতে খুব একটা তেমন দেখা না গেলেও সেই রামনবমীর পরে কিন্তু, অর্থাৎ যাতে রামনবমীতে বিজেপি কোনোভাবেই ব্যাপক প্রভাব বিস্তার করতে না পারে সেই কারণে পয়লা বৈশাখকে এবার হাতিয়ার করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এবং যেটা জানা যাচ্ছে যে কিছুদিন আগেই রাজ্য সরকার পশ্চিমবঙ্গ দিবস বা পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত বলে কিন্তু একটা প্রক্রিয়া শুরু করে, এবং ঠিক তারপর থেকেই দেখা যায় এই পয়লা বৈশাখে কিন্তু পশ্চিমবঙ্গ দিবস হিসেবে কিন্তু ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই এই যে পয়লা বৈশাখ আসতে চলেছে সেই পয়লা বৈশাখকেই কিন্তু অর্থাৎ বাংলার নববর্ষকে নিয়ে কিন্তু ঝাঁপাতে চলেছে তৃণমূল কংগ্রেস। একদিকে যেমন বাঙালি আনা অর্থাৎ বাংলা পয়লা বৈশাখ এর সঙ্গে বাঙালি আনা জুড়ে যাবে, পাশাপাশি বলা যেতে পারে বিজেপির যে রামনবমী ইস্যু রয়েছে সেই রামনবমীকে কোথাও যে কাউন্টার করে বাঙালি যে পয়লা বৈশাখ নিয়ে অভ্যস্ত বা বাংলা সংস্কৃতি ইত্যাদি কিন্তু তুলে ধরার প্রক্রিয়া শুরু করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ দিবস নয় বা পয়লা বৈশাখ নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ প্রত্যেক বুথে বুথে একদিকে যেমন পশ্চিমবঙ্গ দিবসের পোস্টার দেওয়ার ঘোষণা করেছে দল দলের পক্ষ থেকে, পাশাপাশি বিভিন্ন জায়গায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও কিন্তু প্রক্রিয়া শুরু করেছে। এবং যেখানে শুধুমাত্র শাসক দলের নেতা নেত্রীরাই নয়, সাধারণ মানুষকেও যুক্ত করার কিন্তু একটা উপর থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে বলা যেতে পারে বিজেপি বিজেপি যখন রাম মন্দিরকে হাতিয়ার করে বা রামনবমীকে হাতিয়ার করে শক্তি জাহির একটা প্রক্রিয়া শুরু করেছে বা নিজের শক্তি বৃদ্ধির একটা প্রক্রিয়া শুরু করেছে, ঠিক সেখানে বাঙালিয়ানা অর্থাৎ পয়লা বৈশাখকে হাতিয়ার করে পাল্টা কাউন্টারের পথে হাঁটল তৃণমূল কংগ্রেস। এবং বিজেপির রামনবমী সেরকম কোনো প্রক্রিয়া না থাকলেও, অর্থাৎ এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সাধারণ মানুষের যুক্ত করার প্রক্রিয়া না থাকলেও বা বুথে বুথে তেমন কোনো প্রক্রিয়া না থাকলেও তৃণমূল কংগ্রেস কিন্তু সেই পথেই হাঁটলো। অর্থাৎ বলা যেতে পারে বুথে বুথে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আয়োজন একাধিক কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় এই বাঙালিয়ানার পোস্টার দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যে বাংলার রাজনীতি, বিজেপি যখন রাম মন্দিরকে হাতিয়ার করে বা রামনবমীকে হাতিয়ার করে ঝাঁকাতে চলেছে, ঠিক সেখানেই তৃণমূল কংগ্রেসের হাতিয়ার বাঙালিয়ানা। যার ফলে, কারণ বাঙালি প্রত্যেকেই জানে বাঙালি বাঙালিদের নানান সাংস্কৃতিক সঙ্গে যুক্ত বা বাঙালির ভুরিভোজ নানান সব বিষয়, এবং পয়লা বৈশাখ কিন্তু বাঙালির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই পয়লা বৈশাখে কিন্তু পশ্চিমবঙ্গ দিবস অনেকদিন আগেই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং সেটাকেই দলের পক্ষ থেকে যেভাবে এক উদ্যোগ নেওয়া হয়েছে, বিশেষ করে বাঙালিয়ানাকে নতুনভাবে জাগিয়ে তোলার একটা চেষ্টা চলছে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগে বিজেপি যেভাবে রামনবমীকে হাতিয়ার করতে ঝাঁপাতে চাইছে, ঠিক সেখনই রাম রামনবমীর বলা যায় রামনবমী বিজেপির হাতিয়ার হলেও ঠিক বাঙালিয়ানাকে পদ্ধতি করে কিন্তু এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেস এই হাতিয়ার বা যে উদ্যোগটা নেওয়া হয়েছে তা যদি বাংলায় ছড়িয়ে দেওয়া যায় তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বাংলার রাজনীতির ক্ষেত্রে। অর্থাৎ বলা যেতে পারে রামনবমীর কাউন্টার বাঙালিয়ানা বা পয়লা বৈশাখ, এবং সেই পদ্ধতি কিন্তু এগোতে চলেছে তৃণমূল কংগ্রেস। এখন দেখা যাক এই পদ্ধতিতে কে কতটা সফল হয়, সেদিকে আমার নজর থাকবে, নজর রাখুন আপনারাও।